গায়ে আগুন লাগিয়ে পুড়িয়ে মেরে ফেলার চেষ্টার অভিযোগ প্রতিবেশী এক ব্যক্তির বিরুদ্ধে। অভিযুক্ত ব্যক্তি বিকাশ মজুমদারকে গ্রেপ্তারের দাবিতে পথ অবরোধ করে বিক্ষোভ দেখান স্থানীয়রা। ঘটনাটি ঘটেছে তুফানগঞ্জের বালাভূতগামী রাজ্য সড়কের উপর। ওই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় তুফানগঞ্জ থানার পুলিশ। ঘটনাস্থলে পুলিশ পৌঁছে স্থানীয়দের বচসা বাঁধে পুলিশের সাথে। আন্দোলনকারীদের দাবি, যতক্ষণ পর্যন্ত অভিযুক্ত ব্যক্তিকে গ্রেপ্তার করা হবে না ততক্ষণ এই পথ অবরোধ চলবে বলে জানান তারা। জানা গেছে, গত রবিবার দীপর পাড়ে নিচের দোকান রয়েছে, সেই দোকান রাতে বন্ধ করছিল ওই মহিলা। এমন সময় অভিযুক্ত বিকাশ মজুমদার নামে প্রতিবেশী খরচ নিতে চায় এবং মহিলাকে দোকান খুলে খরচ দিতে বলেন, কিন্তু মহিলা যেহেতু দোকান বন্ধ করে ফেলেছে তাই বিকাশবাবুকে খরচ দেবে না বলে জানান। কিন্তু বিকাশবাবু নাছোড়বান্দা, তার খরচ লাগবে। তারপর দুজনের মধ্যে বচসা বাঁধে। পরে ওই ব্যক্তি কোথা থেকে পেট্রোল নিয়ে এসে ওই মহিলার গায়ে ঢেলে দিয়ে আগুন লাগিয়ে দেয়। পরে মহিলা মাটিতে পড়ে চিৎকার করতে থাকেন। পরে স্থানীয়রা ছুটে এসে আগুন নিভিয়ে হাসপাতালে নিয়ে যান। তার দেহ প্রায় 40% পুড়ে গিয়েছে। অভিযুক্ত ব্যক্তিকে সেখান থেকে পালিয়ে যেতে সাহায্য করে স্থানীয় কয়েকজন লোক। ওই মহিলা এখন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। স্থানীয়দের অনুমান, ওই মহিলাকে কুপ্রস্তাব দিয়েছে অভিযুক্ত বিকাশ মজুমদার। সেই প্রস্তাবে রাজি না হয় ওই মহিলার সাথে এমনটা করেছে বলে অনুমান। ওই ঘটনার দীর্ঘ 5 দিন কেটে গেলেও এখনো পর্যন্ত মূল অভিযুক্তকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। মূল অভিযুক্তকে ধরা নিয়ে পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগ তুলে বালাভূতগামী রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান স্থানীয়রা। বিক্ষোভকারীদের মধ্যে ওই মহিলার ভাস্তি অভিযোগ করে বলেন, দীর্ঘ 5 দিন হয়ে গেলে আমার কাকিমা হাসপাতালে মৃত্যুর সাথে লড়াই করছে, কিন্তু পুলিশ এখনো পর্যন্ত ঘটনার কোনো তদন্ত করেনি। পাশাপাশি তিনি পুলিশি নিষ্ক্রিয়তার অভিযোগ তুলে আমরা প্রায় 2 ঘন্টারও বেশি সময় ধরে বালাভূতগামী রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছি। পরে পুলিশ এসে উল্টো আমাদের সাথে বাগবিতণ্ডা শুরু করছে। পুলিশ অভিযুক্তকে ধরতে আমাদের কাছে আরও 3 দিন সময় চাচ্ছে। পরে স্থানীয়রা ক্ষিপ্ত হয়ে পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখায়। পরবর্তীতে পুলিশ অভিযুক্ত বিকাশ মজুমদারের বাড়িতে গিয়ে তল্লাশি চালিয়ে স্ত্রী চুমকি মজুমদার ও ছোট বোনকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করে নিয়ে যায়। পরে পুলিশের তরফে স্থানীয় বাসিন্দাদের কাছ থেকে 3 দিনের সময় চেয়ে ঘটনার সঠিক তদন্ত করে অভিযুক্তের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে বলে আশ্বাস দেওয়ার পরেই স্থানীয়রা পথ অবরোধ তুলে নেয়।
আমরা কঠিন থেকে কঠিনতম শাস্তি চাই, সেই জন্যই পথ অবরোধ করেছি।
মানে কি ঘটনাটা কি হয়েছিল?
ঘটনাটা হয়েছিল গত রবিবার 8টা নাগাদ আমি একটা চিৎকার শুনতে পাই। আমার নিজের কাকিমা যিনি অসুস্থ আছেন, তো যখন শুনতে পেলাম বেরিয়ে আসলাম। আমি ভেবেছিলাম হয়তো আমার কাকিমা দোকান করে, তো গালামালের দোকান আছে, আমার কাকু নেই, 2017-তে মারা গেছেন। তো আমি ভেবেছিলাম যে হয়তো সিলিন্ডার ব্লাস্ট হয়েছে, কারণ তিনি ওই দোকানের মধ্যেই রান্নাবাড়ি করে খান। তারপর যখন আমি এলাম, এসে দেখি যে না, ওটা দোকানে আগুন লাগেনি, ওনার গায়ে আগুন লেগেছে আর উনি গড়াগড়ি দিচ্ছেন তখন।
তারপর তখন আমরা জানতাম না যে অপরাধী বিকাশ মজুমদার। তারপর আমরা জানতে পারলাম যে না, কাকির গায়ে পেট্রোল ঢেলে দিয়ে ও ইচ্ছা করে আগুন লাগিয়েছে। সেটা জানার পর যখন আমরা অপরাধীকে ধরবো, ততক্ষণে কেউ না কেউ অপরাধীকে পাচার করে দিয়েছে এখান থেকে। আর তার যাতে কঠিন থেকে কঠিনতম শাস্তি হয়, সেই জন্য আমরা অবরোধটা করেছি। আজ পর্যন্ত প্রশাসনের কাছ থেকে আমরা কোনো রকম হেল্প পাইনি, এমনকি ঘটনাস্থলে প্রশাসন আজ পর্যন্ত আসেনি দেখার জন্য যে কি হয়েছে। তার দুটো বাচ্চা আছে, একজনের সামনে মাধ্যমিক পরীক্ষা আর আরেকজন ক্লাস 4-এ পড়ছে। তাদের দায়িত্ব কে নেবে? আজকে পুলিশ বলে উপরওয়ালা বিচার করবে। কি করে বিচার করবে উপরওয়ালা? উপরওয়ালা কি বাচ্চাদের দায়িত্ব নেবে? ওদের বাড়ির লোককে কাউকে অ্যারেস্ট করলো না আজ পর্যন্ত। বলছে আমরা কেন ওদের নামে এফআইআর করিনি, ওদের বাড়ির লোকের নামে কেন করবো? যেহেতু যে দোষী তার নামে আমার কাকি যিনি অসুস্থ তিনি বলেছেন যে সে করেছে, তাকে অ্যারেস্ট করার বদলে আমরা কি তার বাবার নাম দেব? পুলিশের কি করণীয় যে তাকে যদি না পায় তাহলে তার বাবাকে ধরুক, কান টানলে মাথা অবশ্যই আসবে। পুলিশের কি সাধারণ কমন সেন্স নেই? আপনারা এটা প্রচার করুন যাতে ও কঠিন থেকে কঠিনতম শাস্তি পায়। ও যদি না পায় ওর বাড়ির লোককে অ্যারেস্ট করে নিয়ে যায়। আমরা আজকে এখানে এই জন্যই বসেছি যাতে ওর শাস্তি।
মানে পুলিশ কি 5 দিনে আসেন এই ঘটনাস্থল?
আমাদের বাড়িতে তো আসেনি, আমরা কেউ দেখিনি। পুলিশ আজকে বলছে যে আমরা ভিতরে ভিতরে কাজ করছি, ভিতরে কাজ তো আমরা দেখতে যাব না। যে লোকটা মারা যাওয়ার পথে তার তো আর ভেতরে ভেতরে জ্বালা হচ্ছে না, তার জ্বালাটা দেখা যাচ্ছে।
উপরওয়ালা বিচার করবে,
উপরওয়ালা বিচার করবে না, এই ধরনের কথা কোত্থেকে আসে ওনার মধ্যে? আজকে আরো 3 দিন সময় যাচ্ছে, 3 দিন সময় কম দিন, 3 দিনে তো মহিলাটা মারাও যেতে পারে, তার বাচ্চার দায়িত্ব কে নেবে?
মানে এখন কি পুলিশ কি বলছে আপনাদের?
পুলিশ আমাদের কাছ থেকে আরো 3 দিন সময় চাচ্ছে। কেন আমরা দেবো 3 দিন সময়? গত রবিবারে।
আপনারা কি বললেন একটু একজন করে বলুন, কি বললেন আপনি?
আমরা বলেছি 24 ঘন্টার মধ্যে অপরাধীকে ধরতে হবে, তার শাস্তি চাচ্ছি। আর পুলিশ আমাদের বলছে আমাদের আরো 3 দিন সময় দিন, আমরা দেখছি ব্যাপারটা।
কি নাম আপনার?
আমার নাম দীপালি দেবনাথ, আমি হচ্ছে দীপরপাড় গ্রামের বাসিন্দা। আমার কাকিও দীপরপাড় গ্রামেরই বাসিন্দা, এমনকি যিনি অপরাধী তিনিও এই গ্রামেরই বাসিন্দা।
যে যার বিরুদ্ধে অভিযোগ, কি নাম তার?
বিকাশ মজুমদার, অনেকবার বললাম তো।
পুলিশ মানে আমার যতটুকু শোনা, আমি তো যাইনি ওখানে, মানে শুনলাম যে পুলিশ হ্যাঁ আসছিল, তা চলে গেছে। তারপরে আবার ওরা বলছে যে ডিএম টিএম না আসলে আমরা পথ অবরোধ খুলবো না।
আচ্ছা।
তারপরে এখন আবার পুলিশ আসছে, আধা ঘন্টা হয়তো টাইম টুইম আসতে পারে। তা পুলিশ আসলো এখানে, আইসা বাড়িতে এসে ঢুকে ইনকোয়ারি করে তারপরে ওর বউকে আর ওর ছোটো বোনকে ধরে নিয়ে গেল।
মানে ওর বউকে নিয়ে গেছে? বউকে আর ছোট বোনকে।
ছোট বোন।
কি নাম ওনার মিসেসের নাম কি?
চুমকি মজুমদার, আর বোনের নাম হচ্ছে কৃষ্ণা সরকার।
কৃষ্ণা সরকার। আপনার নাম দিদি?
আমার নাম মিঠু মজুমদার।
আপনি মানে কি দায়িত্বে আছেন গ্রাম পঞ্চায়েতের? আপনি পঞ্চায়েত মেম্বার?
পঞ্চায়েত মেম্বার।
মানে কত নম্বর পার্টের?
দীপরপাড় 1, 9 215 নম্বর বুথ।
215, ঠিক আছে।